আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এতদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয়তাবাদী ছাত্রদল, ইসলামী ছাত্রশিবির সবাই মিলে একসাথে আন্দোলন করে আসছিল, কর্মসূচি দিয়ে আসছিল। কিন্তু তাদের মধ্যে হঠাৎ করেই একটা ভাঙ্গনের সুর উঠেছে। এবং এই সুরটা কিভাবে উঠেছে, এটা উঠেছে মেইনলি প্রধান উপদেষ্টার সাথে বৈঠককে কেন্দ্র করে। কারণ আমরা কয়দিন আগে দেখলাম প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের সাথে নাগরিক কমিটিও গিয়েছে এবং তারা একটা মিটিং করে চলে আসছেন এবং সেখানে অন্যান্য ছাত্র সংগঠনকে তারা ডাকেন নাই। এবং এটাকে কেন্দ্র করে গতকাল বৃহস্পতিবার কাটাবনে একটা মিটিং ডাকেন, ২৮টি ছাত্র সংগঠনের নেতারা তারা বৈঠক করেন। সেখানে ছাত্র দল ছিল, কিন্তু সেখানে ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে ডাকা হয় নাই। এখন কেন ডাকা হয় নাই, এইটা একজন বলছেন যে যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা কোনো রাজনৈতিক দল নয়, সেই জন্য তারা ডাকেননি, এবং ইসলামী ছাত্র শিবির ব্যাপারে অনেকগুলো সংগঠনের আপত্তি ছিল বলে তারা তাকে ডাকেননি। এখন কথা হচ্ছে তাদের মধ্যে যে ঐক্য ছিল সেটা কি তাহলে ভেঙে যাচ্ছে কিনা। ইউনূসের সাথে দেখা করার পরদিন তারা আবার অন্যান্য ছাত্র সংগঠনগুলোকে ডেকে একটা মিটিং করেছিলেন এবং সেখানে সিদ্ধান্ত হয়েছিল যে ২০ ডিসেম্বর ডাকসু নির্বাচন হবে। কিন্তু এই সিদ্ধান্তকে মানছেন আবার ছাত্রদল। তারা মনে করে যে তাড়াহুড়ো করে নির্বাচন করার কোনো দরকার নাই, বরং তার আগে একটু সময় দেওয়া দরকার, বিশেষ করে যে সাধারণ ছাত্ররা আছে তাদেরকে বুঝতে দেওয়া যে আসলে কোন দল তাদের পক্ষে কাজ করবে, তাদের স্বার্থ দেখবে, এই সুযোগটা তাদেরকে দেওয়া। এখন ইউনূসের সাথে বৈঠকে না ডাকায় পরবর্তীতে ছাত্রদল, ফেডারেশন, ছাত্র ইউনিয়ন, সরি ছাত্র অধিকার পরিষদ, গণতান্ত্রিক ছাত্র জোট মানে ওই বৈঠকে যায়নি। এখন যে এই যে নতুনভাবে ডাক এসছে তারা, যে তাদেরকে তারা অ্যাভয়েড করতেছে বৈষম্য বিরোধী ছাত্র সমাজকে এবং ছাত্র শিবিরকে। তো এখন এর আগেও আমরা দেখছি যে বাম যে দলগুলো আছে, সংগঠনগুলো আছে, তারা শিবিরের সাথে একটা দূরত্ব তৈরি করার কারণে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের সাথেও তারা একটা দূরত্ব মেনটেন করত। এর বিশেষ কারণ হলো ইসলামী ছাত্রশিবির, কারণ ইসলামী ছাত্র শিবিরের সাথে বাম ঘরানার রাজনীতি যায় না।
এখন এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে অন্যান্য ছাত্র সংগঠন একসাথে যৌথভাবে মিটিং করে তারা একটা সিদ্ধান্ত নিয়েছিল যে জাতীয় ছাত্র কাউন্সিল করবে এবং সরকারকে তারা সাহায্য করবে বিভিন্ন কাজে। কিন্তু এখন এই ছাত্রদল এবং অন্যান্য সংগঠন বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের এই কথা রাখেনি, তারা সেটা বাস্তবায়ন করে নাই এবং দ্রুত ডাকসু নির্বাচনের পক্ষেও নয় ছাত্রদল। এবং তাদের কেউ কেউ অভিযোগ করছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা গণতন্ত্র চর্চা থেকে সরে যাচ্ছেন, অর্থাৎ তাদের মধ্যে একটা ফাটল দেখা দিচ্ছে। তবে তারা বলছেন যে বিভিন্ন ইস্যুতে তারা একসাথে কাজ করবেন, এটাও তারা বলছেন, কিন্তু ভেতরে ভেতরে আবার আলাদা হয়ে যাচ্ছে। এখন যেটা বোঝা যাচ্ছে সেটা হলো যে ওই অন্যান্য সংগঠনকে ইউনূস সাহেবের সাথে মিটিংয়ে ডাকা না ডাকা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। এবং আরেকটা সমস্যা হলো বাম সংগঠনের সাথে ছাত্র শিবিরের যে একটা নীতিগত সমস্যা। আর আরেকটা বিষয় হলো যেটা যদিও ছাত্রদল বলছে না, কারণ শেখ হাসিনার দীর্ঘ 15 বছরের শাসনে তারা ছাত্রদল বিএনপিকে দাঁড়াতেই দেয় নাই, সুতরাং তাদের যে সাংগঠনিক অবকাঠামো সেটা ভেঙে পড়ছিল। এখন যদি তারা নির্বাচনে যায়, ডাকসু নির্বাচনে, তাহলে তাদের হেরে যাওয়া সম্ভাবনাই বেশি। সুতরাং তারা একটা সময় চায়, তারা এখন ডাকসু নির্বাচন চায় না, তারা চায় দলকে গোছাতে, যাতে তারা দাঁড়াতে পারে, তারপরে তারা নির্বাচনে যেতে। এটা হচ্ছে হয়তো তাদের টেকনিক্যাল কারণ এবং তারা বলছে না এবং এটা অনেকেই বুঝতে পারছেন। যাই হোক, এখন তাদের মধ্যে এইসব বিষয় নিয়ে যে দ্বন্দ্ব তৈরি হয়েছে সেটা অনেকে মনে করেন কেটে যেতে পারে, আবার অনেকে মনে করেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেরকম এককভাবে নেতৃত্ব সবকিছুতে মাস্টারি করতেছে, এদেরকে অবজ্ঞা করতেছে, প্রয়োজন হইলে ডাকে নাইলে ডাকে না, এইসব নিয়ে তাদের মধ্যে বিভক্তি আসতেও পারে এবং আসলেও সেটা মানে অস্বাভাবিক হবে না। দেখা যাক কি হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।